বন্ধুরা, বৃহস্পতি কর্কট রাশিতে আসছে আগামী 18ই অক্টোবর এবং সেখানে তিনি থাকবেন 5ই ডিসেম্বর পর্যন্ত, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। কর্কট রাশি হল বৃহস্পতির তুঙ্গী স্থান। এই স্থানে থাকার সময় বিভিন্ন রাশির ওপর বৃহস্পতির নানান ধরনের শুভ প্রভাব পড়তে চলেছে। এই ভিডিওতে আমি মকর রাশির ওপর বৃহস্পতির এই তুঙ্গী প্রভাব কী রকম হতে পারে সেই বিষয়ে বলতে যাচ্ছি। বৃহস্পতি কর্কট রাশিতে এলে মকর রাশির জন্য এইটি মিশ্র কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব নিয়ে আসবে, কারণ কর্কট মকরের বিপরীত রাশি, অর্থাৎ সপ্তম স্থান। সংক্ষেপে এর উপকারগুলো বলতে গেলে প্রথমে আসবে দাম্পত্য জীবন বা পার্টনারশিপে বোঝাপড়া, সমর্থন এবং সৌভাগ্য ইত্যাদি বৃদ্ধি পাবে। নতুন সম্পর্কের সুযোগও আসতে পারে। অবিবাহিতদের বিবাহের সুবর্ণ সুযোগ আসবে। দ্বিতীয়ত, অন্যদের সাহায্য এবং সহযোগিতার মাধ্যমে সাফল্য পাবেন আপনারা। পাবলিক রিলেশনস বা ব্যবসায়, অর্থাৎ বিশেষত অংশীদারি ব্যবসায় যথেষ্ট লাভবান হতে চলেছেন এই সময়টায়। যৌথ সম্পদ, চুক্তি বা ব্যবসা থেকে আপনাদের আয় বাড়বে। বৃহস্পতি মকরের ব্যক্তিত্বে ভারসাম্য আনে। নিজের সীমাবদ্ধতা বুঝে উন্নতি করার প্রবণতা বাড়ায়। সম্পর্ক, দায়িত্ব এবং জীবনের স্থিতি নিয়ে গভীর উপলব্ধি তৈরি হয়। অর্থাৎ সংক্ষেপে বলতে গেলে মকর রাশির জন্য বৃহস্পতি কর্কটে অবস্থান মানে সম্পর্ক, সহযোগিতা এবং ব্যক্তিগত বিকাশে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। যদিও আত্মনিয়ন্ত্রণ এবং ধৈর্যের প্রয়োজন আছে।
এছাড়া বৃহস্পতির দৃষ্টি মকরের ওপর পড়ার জন্য আপনাদের সামাজিক সম্মান, প্রতিপত্তি, জনপ্রিয়তা ইত্যাদি বিষয়গুলো বেশ ভালো পরিমাণে বাড়বে, যা আগে কখনো হয়নি। সমাজে আপনি একটি গুরুত্বপূর্ণ অবস্থান অর্জন করতে চলেছেন এই সময়। কিন্তু বৃহস্পতি যদি আপনার ব্যক্তিগত জন্মছকে শুভ অবস্থায় থাকে, তবেই এই সমস্ত শুভ ফলগুলো আপনি পাবেন। তাই ব্যক্তিগত জন্মছক বিচার করিয়ে বৃহস্পতির শুভাশুভ জেনে নিয়ে যদি প্রয়োজন হয় কোনো প্রতিকার নিয়ে এলে পরে এই সময়ের বৃহস্পতির শুভ ফলগুলি, তুঙ্গীর ফলগুলি আপনি উপভোগ করতে পারেন। ধৈর্য ধরে ভিডিওটি শোনার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।